আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
যদি জোট ঠিকঠাক হয়, ISF, Congress, left front, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সামাজিক সংগঠন যেটা মনস্থির করছে, যদি ঠিকঠাক জোট হয়, প্রত্যেককে যদি সম্মানজনক জায়গায় রাখা হয়, তাহলে দেখবেন বিজেপি তৃণমূল পশ্চিমবাংলায় ঝড়ের মতো উড়ে যাবে। আমার থেকে তারা অনেক আগে দুনিয়া দেখেছে, সুতরাং নিশ্চিতভাবে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমরা এ করব। আশাবাদী, আমি 100% আশাবাদী।
2021 সালে তো বামেরা বলেছিল যে আইএসএফের সঙ্গে জোট করে আমরা শূন্য হয়ে আছি।
দেখুন, এই বিষয়টা বামেদের সিনিয়র লিডাররা কেউ বলেনি, দু একটা বামেদের মধ্যে কিছু কিছু আমি বারবার বলেছি, বামপন্থীর মধ্যে কিছু রামপন্থী ঢুকে আছে, যারা এটাকে গোলানোর চেষ্টা করেছে তারা বলেছে, সিনিয়র লিডাররা বলেনি। আর সিনিয়র লিডার একটা কথা বলেছিলেন, দু একটা লিডার বলেছিলেন, তবে আমরা এখন সে পাত্তা দিই না। জোট শেষ ভোট শেষ আমরা বলিনি, তবে একটা দল বলেছিল, বিষয়টা যাওয়ার দরকার নেই।
ভাইজান, 294টা সিটের মধ্যে বিধানসভাতে কতটা আশাবাদী আপনাদের জোটের?
যদি আইএসএফ, যদি জোট ঠিকঠাক হয়, ISF, Congress, লেফট ফ্রন্ট, আরও যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, সামাজিক সংগঠন যেটা মনস্থির করছে, যদি ঠিকঠাক জোট হয়, প্রত্যেককে যদি সম্মানজনক জায়গায় রাখা হয়, তাহলে দেখবেন বিজেপি তৃণমূল পশ্চিমবাংলায় ঝড়ের মতো উড়ে যাবে।